ঢাকার বাতাসে একটা আলাদা গন্ধ আছে, ক্ষমতার গন্ধ। বাংলাদেশের রাজনীতির প্রতিটি ঢেউ, প্রতিটি টর্নেডো, প্রতিটি পালাবদলের স্পন্দন সবচেয়ে আগে লাগে রাজধানীর গায়ে। আর সেই রাজধানীতে ঢোকার প্রথম দরজা রাজনীতির ভাষায় বলা হয় ঢাকা ১, দোহার নবাবগঞ্জ। ৩০০ আসন সিরিজের আজকের এপিসোডে আমরা ঢুকে পড়ছি ঢাকার সবচেয়ে আবেগময় এই উপকণ্ঠে। এপিসোড শুরু করি সেই চিরপরিচিত গান দিয়ে, ঢাকা শহর আইসা আমার পরাণ জুড়াইছে। গানটা শুনলেই যেন মনে হয় দোহার নবাবগঞ্জের মানুষের সেই মিশে থাকা ঢাকার টান, ঢাকার নেশা, ঢাকার আবেগ সবকিছু এসে জড়ো হয় এক বিন্দুতে। কারণ ঢাকায় প্রবেশের প্রথম রাস্তা মানে শুধু ভৌগোলিক সূচনা নয়, এটা বাংলাদেশের রাজনীতির এক আইকনিক সূচনা বিন্দু। এবার সে প্রথম দরজা দিয়ে ত্রয়োদশ সংসদে কারা ঢুকবেন, বিএনপি নাকি প্রথমবারের মতো শক্ত অবস্থানে নামা জামায়াত, নাকি ঘটবে আরো নতুন কোনো সমীকরণ? দোহার নবাবগঞ্জ নদী ঘেরা, কৃষি, বাণিজ্য, প্রবাসী নির্ভর অর্থনীতি, উচ্চশিক্ষা, স্বাস্থ্য ও যোগাযোগ সমস্যায় দীর্ঘদিন অবহেলিত, রাজনৈতিকভাবে সবসময়ই দুই প্রধান শক্তির প্রতিদ্বন্দ্বিতা, বিএনপি বনাম আওয়ামী লীগ। কিন্তু এবার খেলা বদলে গেছে। আওয়ামী লীগ মাঠে নেই, সরকার বদলেছে, মাঠ পুরোটা বিরোধী পক্ষের। এই পরিবর্তন ঢাকার উপকণ্ঠে এক নতুন রাজনৈতিক চাপ তৈরি করেছে এবং সেই জায়গায় দাঁড়িয়ে Jamaat-e-Islami প্রথমবারের মতো এই আসনে পূর্ণ শক্তিতে প্রার্থী দিল। এটাই ঢাকার রাজনীতিতে সবচেয়ে বড় পরিবর্তনগুলোর একটি। ঢাকা জেলা বিএনপির সভাপতি খন্দকার আবু আশফাক দীর্ঘদিনের মাঠকর্মী, সংগঠন ধরে রাখার কারিগর। কঠিন সময়েও নেতৃত্ব দিয়েছেন, মামলা হামলার মধ্যেও এলাকা ভিত্তিক নেটওয়ার্ক ধরে রেখেছেন। অন্যদিকে প্রয়াত বিএনপি সাংসদ আব্দুল মান্নান এই অঞ্চলের রাজনৈতিক ইতিহাসে অত্যন্ত প্রভাবশালী নাম। তার মেয়ে ব্যারিস্টার মেহনাজ মান্নান এখন ময়দানে। মান্নান পরিবারের প্রতি এক ধরনের আবেগ এখনো টিকে আছে। দোহার নবাবগঞ্জের মানুষ আজও বলেন, মান্নান সাহেবের উন্নয়নের ধারাবাহিকতা তিনি আবার ফিরিয়ে আনতে পারবেন কি? তাই বিএনপি এখন দুই শক্তির দ্বন্দ্বে সবচেয়ে বড় চ্যালেঞ্জে। মনোনয়ন উত্তর ঐক্য না ভাঙলে বিজয়ের সম্ভাবনা দৃঢ়, কিন্তু সামান্য বিভক্তি হলেও ভোট ভেঙে যেতে পারে। দোহার নবাবগঞ্জে আগে কখনো জামায়াত প্রার্থী দেয়নি। এবার সরাসরি কেন্দ্রীয় এবং আন্তর্জাতিক প্রোফাইলের এক প্রার্থীকে মাঠে নামিয়ে জামায়াত বোঝালো এই আসনটি তারা এবার সিরিয়াসলি লড়বে। জামায়াত মনোনীত প্রার্থী ব্যারিস্টার মাওলানা মোহাম্মদ নজরুল ইসলাম। তার পরিচয় বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেল, যুক্তরাজ্য ও ইউরোপ জামায়াতের মুখপাত্র, আন্তর্জাতিক প্ল্যাটফর্মে সক্রিয় ধর্মীয় রাজনৈতিক সংগঠক। মনোনয়ন পাওয়ার পর থেকেই তিনি এক ধরনের নতুন গতি এনেছেন। তৃণমূল রোকন সদস্যদের টানা বৈঠক, বিভিন্ন ইউনিয়নে ছোট ছোট কর্মী সভা, প্রবাসী নির্ভর এলাকাগুলোতে নেটওয়ার্ক সক্রিয়, সাংবাদিকদের সঙ্গে সরাসরি যোগাযোগ, উন্নয়ন অবকাঠামো, শিক্ষা সংস্কারের বার্তা।
দোহার নবাবগঞ্জের স্থানীয় জামায়াতও দীর্ঘদিন পরে এত সংগঠিতভাবে রাজনৈতিকভাবে মাঠে ফিরে এসেছে। প্রথমবার প্রার্থী, প্রথমবার পূর্ণ প্রচারণা, এর ফলে ভোটের প্লেট নাড়াচাড়া হওয়া খুবই স্বাভাবিক। বাংলাদেশের প্রথম জাতীয় সংসদ নির্বাচন থেকে শুরু করে দোহার নবাবগঞ্জের রাজনীতি মূলত ছিল দুই শক্তির লড়াই, নৌকা বনাম ধানের শীষ। 1973-এ আওয়ামী লীগের আবু মোহাম্মদ সাইদুর রহমানের বিজয় দিয়ে সে যাত্রা শুরু, যেটি 79-তে খন্দকার দেলোয়ার হোসেনের মাধ্যমে বিএনপির দিকে ঝুঁকে যায়। এরপর 86-তে স্বৈরশাসনের প্রেক্ষাপটে জাতীয় পার্টির স্বল্পস্থায়ী উত্থান দেখা গেলেও 1991 থেকে 2001 সময়ে ব্যারিস্টার Nazmul Huda র টানা 3 মেয়াদ এই এলাকাকে প্রায় নিঃসংশয়ে বিএনপির ঘাঁটি বানিয়ে দেয়। 2008-এ তত্ত্বাবধায়ক পরবর্তী পরিবর্তনের জোয়ারে নৌকা ফিরে আসে। পরে দোহার নবাবগঞ্জ একীভূত হলে রাজনৈতিক প্রভাব আরও শক্ত হয়। যদিও 2014 সালের প্রতিদ্বন্দ্বিতাহীন নির্বাচনে জাতীয় পার্টির সালমা ইসলামের নির্বাচিত হওয়া ছিল পরিস্থিতিগত ব্যতিক্রম। 2018 সালে সালমান এফ রহমানের ব্যাপক ব্যবধানে জয় আবার প্রভাবশালীভাবে আওয়ামী লীগকে স্থায়ী অবস্থানে নিয়ে যায়। এত দীর্ঘ সময়ে ওই এলাকায় জামায়াত কখনোই প্রার্থী দেয়নি, তৃতীয় শক্তির কোনো জায়গাই ছিল না। কিন্তু 2026 সালের নির্বাচনের আগে এই প্রথম তারা মাঠে নামায় প্রার্থী, যা পুরো সমীকরণকে বদলে দিয়েছে। বিএনপির স্থায়ী ভোট ব্যাংক ভাঙার সম্ভাবনা তৈরি হয়েছে, আর আওয়ামী লীগও বুঝছে ত্রিমুখী প্রতিযোগিতা মানে নতুন ঝুঁকি। এই পরিবর্তন কি কেবল দুই পক্ষের স্থিত সমীকরণ নড়াবে, নাকি দোহার নবাবগঞ্জের রাজনীতিতে সত্যিই শুরু হবে নতুন ঢাকার জন্ম? এটাই এখন সবচেয়ে বড় প্রশ্ন। মেহনাজ আশফাক দ্বন্দ্ব যদি টিকিট পরবর্তী সময়েও সমাধান না হয়, ভোট ভাগ হবে, আর এই ছোট ফাটলটাই জামায়াতের জন্য বড় সুযোগ। নজরুল ইসলামের তৃণমূল মিটিং, প্রবাসী পরিবারের সঙ্গে যোগাযোগ, সংগঠিত ক্যাডার নেটওয়ার্ক সব মিলিয়ে তারা এবার লড়াইয়ে সিরিয়াস। এবার মাঠ পুরোপুরি বিরোধী পক্ষের, এটাই সমীকরণকে সবচেয়ে বেশি বদলে দিয়েছে। আওয়ামী লীগ ভোটারদের বড় অংশ হয়তো ভোট দেবে না, অথবা বিরোধী দুই প্রার্থীর মধ্যে কেউ একজনকে কৌশলগত ভোট দিতে পারে। নতুন প্রজন্ম উন্নয়ন, যোগাযোগ ও কর্মসংস্থানের দিকে তাকিয়ে আছে। যে প্রার্থী বাস্তবমুখী বার্তা দিতে পারবেন, তরুণ ভোটেই তিনি এগিয়ে যাবেন। ঢাকা ১ মানে শুধু একটি আসন নয়, এটা ঢাকা শহরে প্রবেশের প্রথম গেট। এই গেটে যার হাত সবচেয়ে শক্ত, ঢাকার রাজনৈতিক বার্তাও অনেক সময় তার দিকেই মোড় নেয়। এবার বিএনপির অভ্যন্তরীণ প্রতিযোগিতা, জামায়াতের প্রথমবার বড় লড়াই, আওয়ামী লীগের অনুপস্থিত গণভোট, প্রবাসী নির্ভর অর্থনৈতিক অঞ্চল, তরুণ ভোটারের অনিশ্চিত আচরণ।
সব মিলিয়ে এই আসন ঢাকার সবচেয়ে হাই ভোল্টেজ আসনগুলোর একটি। দোহার নবাবগঞ্জ বারবার রাজনীতিকে দিক দেখিয়েছে। একসময় ব্যারিস্টার Nazmul Huda র রাজনীতি যেমন ঢাকার জোয়ার ভাটায় প্রভাব ফেলেছিল, আজকের ঢাকা একও হয়তো বাংলাদেশের ভবিষ্যৎ রাজনীতির দিকে কোনো নতুন ইশারা দেবে। ৩০০ আসন সিরিজের আজকের প্রশ্ন শেষ পর্যন্ত একটাই, এই রাজধানীর প্রথম দরজা দিয়ে কে হেঁটে যাবে ত্রয়োদশ সংসদের পথে? ঢাকা শহরের দিকে তাকিয়ে থাকা এই জনপদের সেই পুরনো গান ঢাকা শহর আইসা আমার পরাণ জুড়াইছে, এবার কোন রাজনৈতিক সুরে শেষ হবে? আমরা দেখব, দেখাবে দোহার নবাবগঞ্জ।